বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, কিন্তু তাতে গরম কমবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। উল্টে ভ্যাপসা গরমের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। আজ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে রাজ্যে। আগামী সপ্তাহে প্রায় সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম ও মুর্শিদাবাদের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলার কোনো কোনো এলাকাতেও শিলা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি উত্তরবঙ্গের মালদাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। রবিবার উত্তরবঙ্গের উপরের দিকে 5 জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার এই 5 জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস। সোমবার উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গ জুড়ে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই চলবে বৃষ্টিপাত। দাবদাহের মাঝে স্বস্তির খবর, বইবে দমকা হাওয়া, এমনই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.